দেখুন এখন একটু বৃষ্টিটা কমে আসছে, আর আমার ছেলের জুতার কথা মনে পড়ছে, তার জন্য জুতা কিনি এক সাইডে নিয়ে আসি গোসলের আগে। এখন থেকে আমার ছেলে গোসল করে নাই, ভাগ্য ভালো আমার ছোট ছেলে বাসায় নাই, বাসায় থাকলে বৃষ্টিতে ভেজার জন্য বায়না ধরতো। আমার ছোট ছেলে বৃষ্টি আসলেই ভিজবে, আর ভিজতে হবে। ভিজিস না, ভিজিস না তুই। এই তো দেখুন এখন ছেলে ছাতা নিয়ে একটু খেলা করবে বল, বুঝতে পারছে ওদিক যাওয়ার মানেটা। বৃষ্টিতে ভিজতে সবারই ভালো লাগে, আমারও ভালো লাগে, কিন্তু আমার বৃষ্টির পানি মাথায় লাগলে মাথা প্রচণ্ড পরিমাণ ব্যথা করে, তার জন্য বৃষ্টিতে ভিজি না। আগে ভিজতাম, ছোটোবেলা ভিজতাম। বৃষ্টি কমে আসছে, এখন আমার ছেলে গেছে ছাতা নিয়ে খেলা করতে। এই প্রথম দেখেন কেউ মনে হয় ছাতা নিয়ে বৃষ্টির মধ্যে ফুটবল খেলতেছে। এই দেখেন তো কি ফাইজলামি, ছাদের পানি পড়তেছে, বলটাকে ওখানে দিয়ে আসো, বলটা তো ছিদ্র হয়ে যাবে। এখন বের হয়ে গেল আমার ছেলে, একটু ঘুরবে, প্রায় রাউন্ড দিতে গেল আর কি। বৃষ্টি কমে আসছে, যে পরিমাণ বৃষ্টি হলো এই সিজনে, এত পরিমাণ বৃষ্টি এত সময় নিয়ে থাকে না। দেখুন কত বাহিরে পোলাপাইন বাচ্চাদের, ওরা যাচ্ছে। দেখুন ছেলে আবার ছাতা রেখে আবার খেলা করতেছে। দেখলাম কিছু বলতাছি না, তাই হলে বৃষ্টিতে ভিজার সাহস পাইল। দেখছে আমি মোবাইলটা ক্যামেরা ধরে রাখছি, তার জন্য ফিরে এসে আবার খেলা শুরু করলো। যদি আমি রাগের মধ্যে থাকতাম তাহলে ছেলে আর ভিজতে সাহস করতো না। একা একা কী করবে বাসার মধ্যে, আমাদের বাসায় ওদের মতন ওদের সমান কোনো বাচ্চা নাই, তার জন্য একা একাই খেলা করে দুই ভাই। তারপর তো বড় ছেলে যায়, বন্ধু বান্ধব আছে, ছোটো ছেলেরা একাই থাকে, ভাইয়ের সাথে থাকে সারাক্ষণ। এখন স্কুলে গেছে। আর আমার বড় ছেলের স্কুল বন্ধ দিচ্ছে।
তো ছেলে এখন বাইরে গেল খেলতে, আবার বলটা নিয়ে আবার বাইরে গেছে। কি বলবো, ওদের একটু সাহস দিলে সাহস বেড়ে যায়। আচ্ছা যাই হোক, আমার ভিডিওটা অনেক লম্বা করলাম, আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আমার ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই করি।